হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি 1xBet account খুলতে হয়। তো বন্ধুরা, 1xBet account খোলার জন্য আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে চলে যাবেন। ওখানে আপনারা একটি প্রোমো কোড এবং রেজিস্ট্রেশন লিংক দেখতে পারবেন। আপনারা সরাসরি ওই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সরাসরি এই পেজে নিয়ে আসবে। তারপর এই পেজ থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আপনারা 1xBet অ্যাপটি ডাউনলোড করার জন্য দুইটি অপশন পেয়ে যাবেন। তো এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনাদের 1xBet অ্যাপটি সরাসরি ডাউনলোড হওয়া শুরু করে দিবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটি ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। এই অ্যাপটি আপনারা ডাউনলোড করার পর সরাসরি ইনস্টল করে নেবেন এখান থেকে। এখানে আমি আপনাদের একটি কথা বলে রাখি, এই অ্যাপটি কিন্তু আপনারা গুগল প্লে স্টোরে পাবেন না। এই অ্যাপটি সরাসরি আপনারা গুগল থেকে নামাতে হবে। বন্ধুরা, 1xBet অ্যাপটি আমার ইনস্টল করা আছে, সেহেতু এখান থেকে আমি এটা ডাউনলোড করলাম না। আপনারা এই অ্যাপটি ইনস্টল করার পর সরাসরি এখান থেকে ওপেন করে নেবেন অ্যাপটি। এই অ্যাপটি একটু লোড নিয়ে সরাসরি ওপেন হয়ে যাবে। ওপেন হবার পর সরাসরি আপনাদের এই হোম পেজে নিয়ে আসবে। বন্ধুরা, এখন আমাদের কাজ হলো আমাদের অ্যাকাউন্ট খুলতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনাদের এই পেজে নিয়ে আসবে। এখানে আপনারা অ্যাকাউন্ট খোলার জন্য অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনারা সবাই এখান থেকে ইন ওয়ান ক্লিক এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এই পেজটা ওপেন হবে। এখানে কান্ট্রি এবং কারেন্সিটা দেওয়াই থাকবে। আপনারা জাস্ট এখানে প্রোমো কোড বসিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। সর্বপ্রথম এখানে আপনার কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। তারপর কারেন্সি এই অপশনে এসে আপনারা টাকা দিয়ে খেলতে চান না ডলার দিয়ে খেলতে চান সেইটা সিলেক্ট করে দিবেন। এখানে আপনাদের কোনো কিছুই চেঞ্জ করার দরকার নেই। এখন আপনারা প্রোমো কোড অপশনে এসে সরাসরি প্রোমো কোডটি বসিয়ে দিবেন। 1xBetের অফিসিয়াল প্রোমো কোড বড় হাতের LL379418, এই প্রোমো কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। বন্ধুরা, এই প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুললে আপনার আইডিটি সুরক্ষিত থাকবে এবং আপনি বেশি বেশি বোনাস পাবেন। এরপর বন্ধুরা, আপনারা নিচের তিনটা টিক চিহ্ন এই অপশনে টিক দিয়ে দিবেন। সবকিছু পুনরায় চেক দিয়ে নেবেন কোথাও কোনো ভুল হয়েছে কিনা। তারপর একদম নিচের টিক চিহ্ন এইটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইটা একটু লোড নিবে এবং আপনাদের একটি ক্যাপচা পূরণ করতে বলবে। এই ক্যাপচাটি পূরণ করতে বলতেও পারে, আবার নাও বলতে পারে আপনাদের। এখান থেকে আপনারা I am not a robot এটার উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তারা এখানে আমাদের ক্রসিংগুলো সিলেক্ট করতে বলছে। তো আপনারা এখান থেকে সবগুলো ক্রসিং সিলেক্ট করে আপনারা তারপর ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন।
তারপর আপনাদের ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে আপনাদের ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দিবে। অর্থাৎ আমাদের 1xBet অ্যাকাউন্টটি সাকসেসফুলি খোলা হয়ে গেছে। আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা এইটা কপি করে অন্য কোথাও রেখে দিবেন। বন্ধুরা, আমি ওই অপশনটা কেটে দিয়ে আবার অ্যাপটি ওপেন করে নিলাম। আমরা যেহেতু ইউজার নেম এবং পাসওয়ার্ড পেয়ে গেছি, সেহেতু আমরা সরাসরি এখান থেকে লগ ইন করে নিব। লগ ইন করার জন্য আপনারা লগ ইন এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর উপরে আপনার ইউজার নেম এবং নিচে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। দেন আপনারা লগ ইন এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটা একটু লোড নিয়ে আপনাদের সরাসরি 1xBet-এর মূল মেনুতে নিয়ে আসবে। অর্থাৎ এইটাই হলো 1xBet-এর হোম পেজ। আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এটা সাকসেসফুলি ওপেন হয়েছে। লগ ইন করার পর আমাদের প্রথম কাজ হলো আমাদের এই 1xBet অ্যাকাউন্টে আমাদের মোবাইল নাম্বারটি অ্যাড করতে হবে। মোবাইল নাম্বার অ্যাড করার জন্য আপনারা মেনু এই অপশনে চলে আসবেন। মেনু অপশনে আসার পর আপনারা একদম উপরে সেটিং আইকন দেখতে পারবেন, তো আপনারা এই সেটিংয়ের উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই পেজে নিয়ে আসবে। এই পেজ থেকে আপনারা সিকিউরিটি সেটিং নামে একটি অপশন দেখতে পারবেন, তো এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে ঠিক এইরকম একটি পেজ ওপেন হবে। এই পেজে আপনার মোবাইল নাম্বার অ্যাড করার জন্য একটি অপশন পেয়ে যাবেন, তো এই অপশনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বারটি অ্যাড করে নেবেন। আমি যেহেতু এই ভিডিওটি আপনাদের দেখানোর জন্য বানিয়েছি, সেহেতু এখান থেকে আমি মোবাইল নাম্বারটি অ্যাড করলাম না। মোবাইল নাম্বার অ্যাড করার পর আপনাদের পরবর্তী কাজ হলো পার্সোনাল প্রোফাইলটি ফিল আপ করা। তো এখান থেকে আপনারা পার্সোনাল প্রোফাইল এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনাদের এই পেজে নিয়ে আসবে। এই পেজটি অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের তথ্য দিয়ে এই পেজটি ফিল আপ করতে হবে। আপনারা এখানে মা, বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব যে কারো ভোটার আইডি কার্ডের তথ্য দিয়ে এই পেজটি ফিল আপ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে আপনার নামের প্রথম অংশ হলো ফার্স্ট নেম এবং সার নেম হলো আপনার নামের শেষের অংশ। মিডল নেম এখানে আপনাদের দিতে হবে না। বন্ধুরা, ডেট অফ ইস্যু, এই ইস্যু ডেটটা আপনার ভোটার আইডি কার্ডের পেছনের অংশে পেয়ে যাবেন। আর ইস্যু বাই এই অপশনে এসে আপনারা Government of the People's Republic of Bangladesh এইটা দিয়ে দিবেন। আর এই লেখাটা আপনারা ভোটার আইডি কার্ডের একদম উপরের অংশে পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আমি সবগুলো তথ্য ফিল আপ করলাম না, কারণ আমি এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য বানিয়েছি। অবশ্যই আপনারা সকল তথ্যগুলো ফিল আপ করে দিবেন এখান থেকে। তারপর আপনারা নিচের টিক চিহ্ন এই অপশনে ক্লিক করে দিলে আপনার ডকুমেন্টসগুলো সেভ হয়ে যাবে। বন্ধুরা, এই ফোন নাম্বার এবং এই পার্সোনাল প্রোফাইলটি ফিল আপ করে দিলে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে, অর্থাৎ এই অ্যাকাউন্টে আর কোনো সমস্যা হবে না। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে 1xBet অ্যাকাউন্টে ডিপোজিট করতে হয় বা টাকা ভরতে হয়।
টাকা ভরার জন্য আপনারা ডিপোজিট এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের এই পেজে নিয়ে আসবে। এখান থেকে স্ক্রল করে আপনারা একটু নিচের দিকে যাবেন এবং নিচের দিকে গেলে আপনারা ই ওয়ালেট নামে একটি অপশন দেখতে পারবেন। এই ই ওয়ালেট থেকে আপনারা সবসময় ডিপোজিট এবং উইথড্র করবেন। ধরেন আমি বিকাশ দিয়ে 500 টাকা ডিপোজিট করব, এজন্য আমি বিকাশ এই অপশনে ক্লিক করে দিলাম। বন্ধুরা, আপনারা ওয়ান এক্স বেটে সর্বনিম্ন 300 টাকা ডিপোজিট করতে পারবেন এবং সর্বোচ্চ 20,000 টাকা ডিপোজিট করতে পারবেন। এখানে আপনারা যে কয় টাকা ডিপোজিট করতে চান সে কয় টাকা আপনারা উপরে লিখে দিবেন। তারপর নিচের এই অপশনে এসে আপনার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বন্ধুরা, একদম উপরে একটি বিকাশ এজেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা। তো এই নাম্বারটি কপি করে নিয়ে আপনারা বিকাশ অ্যাকাউন্টে চলে যাবেন। তারপর আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে এই নাম্বারে 500 টাকা ক্যাশ আউট করে দিবেন। আর ক্যাশ আউট করার পর আপনারা একটি ট্রানজ্যাকশন নাম্বার পেয়ে যাবেন বা ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাবেন। আর এই ট্রানজ্যাকশন আইডিটি আপনারা নিচের এই ঘরে দিয়ে দিবেন। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর আপনারা পুনরায় চেক দিয়ে নেবেন কোথাও কোনো ভুল হয়েছে কিনা। তারপর আপনারা কনফার্ম এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সর্বোচ্চ 20 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে 500 টাকা চলে আসবে। আর ডিপোজিটের ওই টাকা দিয়ে আপনি ক্যাসিনো, ক্রিকেট, ফুটবল যে কোনো গেম খেলতে পারবেন। বন্ধুরা, এই তো গেল ডিপোজিটের সিস্টেম। এবার আমি আপনাদের দেখাবো এখান থেকে কিভাবে উইথড্র দিতে হয় বা টাকা বের করতে হয়। উইথড্র বা টাকা বের করার জন্য আপনারা সেটিং অপশন থেকে উইথড্র এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবারও আপনারা এখান থেকে ই ওয়ালেট এই অপশনে চলে আসবেন। বন্ধুরা, ধরেন আপনি 500 টাকা ডিপোজিট করে ক্রিকেট, ফুটবল বা ক্যাসিনো খেলে 1000 টাকা বানিয়েছেন। এখন সেই টাকা আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। উইথড্র দেওয়ার জন্য আপনি বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি বিকাশ অপশনটা সিলেক্ট করে দিলাম। বন্ধুরা, এখানে আপনারা সর্বনিম্ন 500 টাকা উইথড্র দিতে পারবেন বা বের করতে পারবেন। আপনারা যে কয় টাকা উইথড্র দিতে চান সেই কয় টাকা উপরে আপনারা লিখে দিবেন এবং নিচে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। তারপর কনফার্ম অপশনে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। আর সেই কোডটি বসানোর জন্য এখানে একটি অপশন পেয়ে যাবেন আপনারা। ওই ভেরিফিকেশন কোডটি বসানোর পর কনফার্ম করলে আপনার টাকাটি উইথড্র হয়ে যাবে, অর্থাৎ টাকাটি উইথড্র অ্যাপ্রুভ হয়ে যাবে। সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো বন্ধুরা, ওয়ান এক্স বেট হলো একটি বিশ্বস্ত বেটিং সাইট। এখানে আপনারা নিরাপদে নিশ্চিন্তে বেটিং করতে পারবেন। এখানে আপনারা ফুটবল, ক্রিকেট, ক্যাসিনো যে কোনো খেলা খেলতে পারবেন। এখানে আপনারা লাইভ ক্যাসিনো খেলার জন্য হাজারো অপশন পেয়ে যাবেন। আপনারা যে কোনো লাইভ খেলা, ক্রিকেট অথবা ফুটবল আপনারা এখান থেকে বাজি খেলতে পারবেন। বন্ধুরা, আপনারা ওয়ান এক্স বেট খেলে কেউ কখনো প্রতারিত হবেন না, তাই সবাই এখানে নিরাপদে বেটিং করতে পারবেন। ওয়ান এক্স বেট একাউন্ট খোলার লিঙ্ক এবং প্রোমো কোড আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই বড় হাতে LL379418 এই প্রোমো কোডটি ব্যবহার করে ওয়ান এক্স বেট একাউন্ট খুলবেন।
এই Promo Code ব্যবহার করে একাউন্ট খুললে আপনি যদি কোনো প্রবলেমে পড়েন তাহলে আমি সরাসরি আপনাকে হেল্প করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।